আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বর্তমান যুগে বিভিন্ন শ্রেণীর মানুষগণ বিভিন্ন রকমের সমস্যায়, বিশেষ করে আধ্যাত্মিক অসুখজনিত কারণে হতে পারে খারাপ বদ খবিশ চরিত্রের জিন্নাতের কুনজর, কুদৃষ্টি থেকে, বিভিন্ন টুকটাক মানুষেরও বদনজর থেকে, মাঝে মাঝে হাত পা অথবা শরীরে বিভিন্ন স্থানে ব্যথার কারণেও হতে পারে। এগুলি থেকে বাঁচার জন্য এই পদ্ধতি অবলম্বন করা। তবে তার পূর্বে কোনো ব্যক্তি যদি কোনো ওঝা বা কবিরাজের নিকটে গিয়ে থাকেন এবং তাহারা যদি কোনো কবচ বা মাদুলিতে বিভিন্ন রকমের জিনিস দিয়ে যদি ধারণ করতে বলেন বা তাহারা যদি এই কর্ম সেই ব্যক্তিদের করে থাকেন, তাহলে সাবধান। সেই কবচ বা গণকের দেওয়া বিভিন্ন মাদুলি, আধার, বিভিন্ন রকমের সুতো, বিভিন্ন রঙিন সুতো, এই সুতো দিয়ে পেঁচানো কোনো জিনিস দিয়ে থাকলে তা শরীর থেকে প্রথমে টেনে ছিঁড়ে বের করা, অতঃপর সেগুলি কোনো কাঁচি বা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে তার উপর সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটি সূরা প্রত্যেকটিকে 11 বার করে পাঠ করে তার উপর দম করে সেগুলি কোনো মাটিতে পুঁতে ফেলা। কোনো ব্যক্তির এই সমস্ত সমস্যাগুলি হয়ে থাকলে, যার কথা একটু পূর্বেই বলা হলো, তাহারা এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি বিশ্বাস রাখুন। বিভিন্ন রোগের শিফাদানকারী এক আল্লাহ। দোয়া, কালাম, ঝাড়ফুঁক অনেকে হয়তো এই বিষয়ে অবগত আছেন, কিন্তু রোগ বিনাশকারী, সুস্থতা দানকারীর মালিক এক আল্লাহ। তাই বিভিন্ন অসুখজনিত কারণে রোগ আরোগ্য লাভে হয়তো দেরি হতে পারে, তবুও ধৈর্য ধারণ করে গোনাহ মুক্ত জীবনের মধ্য দিয়ে অন্তর থেকে অন্তর উন্মুক্ত করে এক মহান আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ইয়াকিনের সহিত নিজ আকীদা ঠিক রেখে এই সমস্ত দোয়া কালামগুলি, এই আয়াতগুলি সুন্দরভাবে পাঠ করুন, তেলাওয়াত করুন। অতঃপর নিজের শরীরে দম করে বা ফু দিয়ে সারা শরীর মাসেহ করে নিন অথবা সমগ্র শরীরে হাত বুলিয়ে নিন বা ঝেড়ে নিন। এই ক্রিয়া পদ্ধতির পর এক মহান আল্লাহ তাআলার নিকট নিজের জন্য সুস্থতা লাভের জন্য, আরোগ্য লাভের জন্য মোনাজাত করুন। নিজেকে নিজে মহান আল্লাহ তাআলার নিকট সতর্ক করে দিন নিজের হেফাজতের জন্য। মহান আল্লাহ তাআলা আপনাকে এই দোয়া কালামের বরকতে নিশ্চয়ই হেফাজত দান করবেন। বিভিন্ন আধ্যাত্মিক অসুখজনিত বা সমস্যাজনিত কারণ থেকে দূরে থাকা যাবে ইনশাল্লাহ। আর এই পদ্ধতি সকাল সন্ধ্যা, সকালে অর্থাৎ ফজরের পর এবং সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের পর, এই দুটি সময়ে করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো ব্যক্তিবর্গ আধ্যাত্মিক অসুখের শিকার হলে তাহারা বেশি বেশি নফল ইবাদতে মশগুল থাকবেন, বেশি বেশি দান খয়রাত সাদকা করবেন, সর্বদা পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। আর এই সমস্ত বিষয়গুলির উপর নজর দেবেন।
এই সমস্ত আয়াতগুলি পাঠ করতে যদি অসুবিধা হয় বা যদি মনে হয় অনেক সময় লেগে যাচ্ছে, তাহলে অন্তত এই দোয়া কালামগুলি পাঠ করা আবশ্যক। সূরা ফাতিহা তিনবার, তারপর এই দোয়া, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়া তিনবার, আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। আর এগুলি পাঠের পূর্বে ও পরে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেওয়া। আর এই পদ্ধতিটিও সকাল সন্ধ্যায় করতে হবে, ঠিক পূর্বের মতোই। এই ছিল আজকের এই ভিডিও। মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে, নারী পুরুষ নির্বিশেষে আমাদের সকলকেই সুস্থতা দান করুন। আমাদের উপর বালা মুসিবত, বিপদ আপদ, দুঃখ কষ্ট, পেরেশানি এগুলি থাকলে মহান আল্লাহ তাআলা দূরীভূত করে দিন। আমাদের সকলকে নেক হায়াত দান করুন, ইমানের সাথে পথ চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।